কষ্টে।
নাটক কম করো প্রিয়।
শেখ হাসিনা পালায় না।
নানান ঘটনায় আলোচিত ছিল ২০২৪ সাল। শেখ হাসিনা পালায় না বলেও পালিয়ে গেলেন তিনি। না পালিয়ে মির্জা ফখরুলের ঠাকুরগাঁয় বাসায় যেতে চেয়েছিলেন ওবায়দুল কাদের, সেটাও হলো না। বছর জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই কিছু ডায়লগ ভাইরাল হয়। চলুন এক নজরে দেখে আসি বছরের ভাইরাল কিছু ডায়লগ।
আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, তখন ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন চালায় আওয়ামী লীগ সরকার। ইন্টারনেট বন্ধ থাকার সময় গুঞ্জন উঠতে থাকে শেখ হাসিনা দেশ ছেড়ে স্পেনে পালিয়ে গেছেন। পরে ২৪ জুলাই ব্যবসায়িক নেতাদের সাথে এক বৈঠকে তিনি বলেন, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে যখন দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা, তখন সামাজিক মাধ্যমে তার এই ডায়লগ ভাইরাল হয়ে যায়।
শেখ হাসিনা পালিয়ে।